হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। <laughs> বেশ ভালো আছি কথাটা শুনতে কি ভালো লাগে বলো? কিন্তু এই বেশ ভালো থাকতে গেলে আমাদের যে কতটা স্ট্রাগল করতে হয় সেটা তো আমরা প্রত্যেকেই জানি, তাই না? সব থেকে খারাপ হচ্ছে মানে আমাদের মন। আমাদের মন খারাপ হয়ে গেলে আমাদের শরীর খারাপ হয়ে যায়। মানে আমাদের শরীর খারাপ হয়ে গেলে তাকে হয়তো ওষুধের দ্বারা ঠিক করা যায়। কিন্তু মনের মধ্যে যদি একবার কিছু ঢোকে না তখন সেটা বেরোতে চায় না। আর যখন তুমি দেখবে কোনো ভালো পথে এগোবে, ভালো কাজ করবে, তখন বারবার তোমাকে সেই মনটাই বাধা দেবে। এটা আমার কথা নয়, এটা কিন্তু আমাদের গুরুজির কথা। যে তোমার মনটাকে তোমাকে কন্ট্রোল করতে হবে। মন কিন্তু তোমাকে মাছ মাংস খাওয়ার দিকে ছোটাবে, তোমাকে খারাপ কর্ম করার দিকে ছোটাবে। তোমার যেটা মনে হবে যে এটা করবে না, সেটাই কিন্তু তোমাকে বারবার করতে বলবে। যাক, সকালে উঠে এদিকের আশিপাশি কিছু কাজকর্ম করে আমি না স্নান করে নিয়েছি। আর তারপর এদিকে দেখো ঠাকুরকে সকালের যেটুকুনি ভোগ নিবেদন করা সেটুকুনি করে দিচ্ছি। দিয়ে এবার দেখো কত ভালো লাগছে, তাই না? সকাল সকাল উঠে এইটুকুনি যদি করে নিতে পারি তখন এত শান্তি লাগে, মানে মনে হয় যে এর থেকে আর শান্তি কিছু হয় না। ঘরের মধ্যে সব জায়গায় একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আর ধুনো না দিতে পারি না সব সময়, কারণ উজ্জ্বলের ধুনোতে কষ্ট হয়। একটু ধুনোর গন্ধ দিলে খুব ভালো লাগে। তবে ওর ধুনোর গন্ধ ভালো লাগে, কিন্তু ওই যে ধোঁয়াটা হয় ওটাতে ওর একটু কষ্ট হয়। তারপরে বেশ খানিকক্ষণ হয়ে গেছে। বেশ খানিকক্ষণ বলতে কিছুক্ষণ পর আবার এই রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরের কাজকর্মগুলো শুরু করেছি। আর এদিকে একটু চা বসিয়ে দিলাম। তো অনেক মানুষের অনেক অনেক প্রশ্ন, মানে অনেক রকমের প্রশ্ন। খারাপ প্রশ্ন তো আছেই, আর ভালো প্রশ্ন প্রচুর আছে। মানে যবে থেকে আমরা সেই ভিডিওটা করেছি যে আমরা অন্য পথে এসেছি, অন্যভাবে এগোচ্ছি, নিজেদের জীবনটাকে বদলানোর চেষ্টা করছি। দেখো মানুষ কিন্তু সব সময় পরিবর্তন হয় না, একটা সময় লাগে। আমরা আমাদের জীবনে খারাপ ভালো অনেক রকম কর্ম করে থাকি, সেইটা কিন্তু আমাদের বুঝতে অনেকটা সময় লাগে। হয়তো আমরা ভাবছি আমরা এই ভালো কাজটা করছি, কিন্তু তার মাঝখানেও সেই কাজটার থেকে কোথায় যে খারাপ কর্ম করে ফেলি সেটা আমরা নিজেরাও জানি না। তাই একটা মানুষ যখন একটু ভালো পথে এগোনোর চেষ্টা করে তখন আমার মনে হয় তাকে বাধা না দিয়ে তাকে একটু সামনে এগোনোর উৎসাহ দেওয়া উচিত, এটা আমার মনে হয়। আর আমি কোনোদিন কাউকে পেছনে হাঁটাতে চাই না। আমি চাই আমার মতো আমি যেরকম আজকে ভগবানের স্মরণে এসেছি, মানে তারই ইচ্ছাতে। আমি চাই আমার ভিডিও যারা যারা দেখে, আমাকে যদি খারাপ কমেন্ট করে যারা গালাগালি দেয় তারাও যেন ভগবানের স্মরণে আসে। ভগবান সবাইকে ক্ষমা করুক, সবাইকে সুবুদ্ধি দিক, এটাই চাইবো। আর অনেকে তো এরকমও কমেন্ট করে ফেলছে যে তুমি মানে ক্যামেরার সামনে নিরামিষ খাচ্ছে, ক্যামেরার পেছনে মাছ মাংস খাচ্ছে। মানে আমি ভাবি হায় রে হায় রে, মানে মানুষ কি বলবো। আমি ওই জন্য বলি যে আমি তাদেরকে কোনো খারাপ কিছু বলতে চাই না, আমি শুধু এটুকুনি বলতে চাই ভগবান এই মানুষগুলোকে সত্যিই সুবুদ্ধি দিক। আর আর কিছু বলার নেই। তো দেখো এদিকে চাটা খেয়ে নিলাম। অনেকে জিজ্ঞাসা করেছো যে কণিকা, ভক্তিপথে কিন্তু চা খাওয়া যায় না। তো হ্যাঁ, আমি এটা জানি গো, আমি চা খাওয়ার বা চাটা ছাড়ার ভীষণভাবে চেষ্টা করছি। এই একটা জিনিস আমাকে বেঁধে রেখেছে। ওই যে বলি, আমাদের মন থেকে যদি যেটা না তাড়াতে পারি সেটা কিছুতেই যায় না। আমি ভগবানের কাছে ভীষণভাবে প্রার্থনা করছি, তার কৃপা ছাড়া কিচ্ছু ছাড়া সম্ভব নয়, বিশ্বাস করো। তিনি যদি কৃপা না করে না, তুমি কিচ্ছু ছাড়তে পারবে না। তুমি নিজের ইচ্ছাতে আমি এটা করব, ওটা করব, সেটা করব, তুমি পারবেই না। তুমি যদি ভাবো আমি মাছে মাংস ছেড়ে দেবো একদিনের মধ্যে আমার ইচ্ছাতে, তুমি সেটাও পারবে না। কোনো কিছু তার কৃপা ছাড়া, ঈশ্বরের কৃপা ছাড়া, রাধারানীর কৃপা ছাড়া কিচ্ছু সম্ভব নয়। আর মা এদিকে বাজার করে এনেছে, তো আমি সেগুলো নামাচ্ছিলাম। মা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছিল, বললো যে দেখো কত বড় বড় পটল এনেছি। তো এই যে বড় পটলটা আমাকে আবার ধরে ধরে দেখাচ্ছে। আমি বললাম এত বড় পটল? বলছে হ্যাঁ, প্রথমে যদি যেতাম এই পটল 100 টাকা করে কিলো, কিন্তু পটলগুলো খুব বড়। আর এখন বেলায় গেছি, এখন পটল 50 টাকা করে কিলো, কিন্তু এই বড় পটল একটাই পেয়েছি। তো আমি বললাম থাক বাবা, বড় পটলের দরকার নেই, 100 টাকা কিলো আমার 50 টাকা কিলোই ঠিক আছে। আর এখন সবজির দাম প্রচুর পরিমাণে বাড়ছে। যারা ভাবো যে আমিষ আহার মানে আমিষ আহার যারা গ্রহণ করে তাদের খরচা বেশি, আর যারা নিরামিষ খায় তাদের খরচা কম, এটা কিন্তু তাদের সম্পূর্ণ ভুল ধারণা। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা ভাবো যে কণিকার খরচা কমে গেছে বা খরচা বাঁচানোর জন্য ভক্তিপথে এসেছে, এটাও ভুল ধারণা। অনেকে তো এই ধরনের কমেন্টও করছে, মাছ মাংসের খরচ বাঁচানোর জন্য ভক্তিপথে এসেছে, ন্যাকামি। একটা কথা বলি, ভগবান যতদিন কৃপা না করে কেউ ভক্তিপথে আসতে পারে না। ওই যে বললাম তোমাদেরকে, ঈশ্বরের নাম পর্যন্ত নেওয়া যায় না। একটা বই আমি দেখেছিলাম এই ভক্তিপথে আসার পরেই দেখেছিলাম একটা বই, তোমার সাউথের একটা বই, জানো তো। তো তোমাদেরকে পরে একদিন সেই গল্পটা বলবো। মানে বলে, মানে আগের জন্মে, একটুখানি বলি, আগের জন্মে মানে ভগবান কিছু একটা মানে দোষে বা কিছু একটা কারণের জন্য বলে যে পরের জন্মে মানে মুক্তি হয় না ওর, পরে আবার জন্ম হয়। তখন বলে যে পরের জন্মে মুক্তি পাবে, কিন্তু যতদিন না ভগবানের নাম নেবে। কিন্তু পরের যে জন্মটা হয় ওই ভগবানের নাম মুখ থেকে একবার বের করতেই তার অনেক বছর কেটে যায়। একটা পর্যায়ে এসে অনেক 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 বছর পর তারপরে সেই ভগবানের নাম একবার নেয়। ভগবানের প্রতি একদম নাস্তিক, ছোটবেলা থেকে ভগবানকে বিশ্বাস করে না। লাস্টে যখন ভগবানের নাম নেয় তখন কিন্তু ভগবান তাকে মুক্তি দেয়, সে উদ্ধার হয়। তাই জন্যই বললাম যে ভগবানের কৃপা ছাড়া মুক্তি পাওয়া সম্ভব নয়। আর যারা ভগবানের ভক্ত হয়েছে, ভগবানের পথে এসেছে, তাদের নিয়ে খারাপ কথা বলা উচিত নয়। এটা কি বলতো, এর থেকে না তোমাদেরই পাপ পাপ লাগবে, তোমাদেরই খারাপ হবে। যেই কারণে আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম। এবার যারা ভালোভাবে বোঝার অবশ্যই বুঝো, আর যারা ভালোভাবে না বুঝে আমার জীবনের কিছু পুরনো কথা নিয়ে এখনো পর্যন্ত আমাকে খোঁটা দিচ্ছ, আমি বলবো আমার তাতে কোনো সমস্যা নেই, তোমরা আমাকে গালিও দিতে পারো, যা খুশি করতে পারো, আমার তাতে কোনো অসুবিধে নেই। আর এখানেই তো শসা ধুয়ে নিলাম, টমেটোটা ধুয়ে নিলাম, আর লেবুগুলো ধুয়ে রাখবো। বাজার থেকে অনেক কিছু বাজার করা হয়েছে, সবজিপাতি, শসা, টমেটো, লেবু সব এক্সট্রা এক্সট্রা এখন আনি, কারণ নিরামিষ তরকারি তো মাঝে মাঝে একটু শসার স্যালাড, তারপর একটু তরকারিতে যেহেতু শুধু আদা লঙ্কা দেওয়া হয় তো একটু টমেটো কেটে দিলে ভালো হয়। আর একটু নিরামিষ তরকারিতে লাল টাল যখন করি তখন লেবু দিয়ে খেলে ভালো হয়, মানে ভালো লাগেই আর কি। তো সমস্ত কিছু কমপ্লিট করে আমি এদিকে দেখো সকাল থেকে কাজ করতে করতে কিন্তু মানে আমাদের গুরুদেবের ভিডিওগুলো দেখা কমপ্লিট করি। আমি এক ধ্যানে দেখতে পারি না, কিন্তু আমি শুনি, আমি শুনতে শুনতে সব কাজ কমপ্লিট করে নিই, তাহলে আমার ভিডিওটা শোনাও হয়ে যায়, আর এদিকেও মনটা থাকলো, এদিকে আমার কাজগুলোও হয়ে গেল। তো দেখো এদিকে সমস্ত সবজি ধোয়া হয়ে গেছে, এবার এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে বসাবো বলে চাল ধুতে বসিয়েছি, আর এদিকে এইগুলো জল ঝরতে রেখে দিয়েছি, এবার রেখে দেবো তোমার ফ্রিজের মধ্যে। ভাত বসিয়ে তারপরে প্রেশার কুকারে বোধহয় ডাল, হ্যাঁ ডাল সেদ্ধ বসিয়েছিলাম বোধহয়, তো সেদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে, দাঁড়াও তোমাদের পরে বলছি কি বসিয়েছি, আমি না ভুলে যাই, মানে তোমাদের বলি না মাঝে মাঝে আমি ভুলে যাই কি বসিয়েছি কি রান্না করেছি। উজ্জ্বল যেমন আগে কি দিয়ে ভাত খেত পরের দিন আর বলতে পারতো না, আমারও সেরকম হয়েছে। আগে ওর ওপর হাসতাম, এখন নিজেই ভাবি যে ইস, ওর ওপর হাসাটা তখন উচিত হয়নি, কারণ আমার নিজেরই এখন মনে থাকছে না। আর আমি রান্না করতে করতে না এই জায়গাটায় দেখলাম যে একটুখানি এটা ওটা ছড়িয়ে রয়েছে, এই ব্যাগপত্রগুলো ভেতর দিকে রয়েছে, তো ভাবলাম এগুলো একটু বের করে আমি ভালো করে মুছে নিই। আর এই মিক্সির যে ইসেটা, ওটাও অনেকে কমেন্ট করে বলেছো যে ওটা ভালো করে ধুয়ে টুয়ে গঙ্গা জল ছিটিয়ে গোমূত্র দিয়ে তারপরে তুমি শুদ্ধ করে কিন্তু ওটা নতুন একটা ওই যে ইসেগুলো হয় ওটা কিনে নিলেই তোমার অসুবিধা হবে না। তো আমি ভেবেছি ওটাই করব, এখনও শিওর নই, আজকে বের করেছি পরিষ্কার করে রাখবো। তো এটা পরিষ্কার করতে গিয়ে এই জায়গাটা একটু ভালো করে ক্লিন করে নিলাম, ব্যাস ভেতরটা পুরো পরিষ্কার। আর এটা একটু পরে পরিষ্কার করব, ওই যে জারগুলো কিনতে যেতে হবে দোকানে, যদি পেয়ে যাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে আমাকে আবার নতুন কিনতে হবে এই মাসে। তো এই মাসে কিনবো ভেবেছি, পুজোর মাসে না হলে পুজোর পরের মাসে কিনে ফেলবো। আর এই দেখো আমাদের এইটা না পুরো খুলে বেরিয়ে এসেছে, এটা যে মায়ের পায়ে একদিন পড়েছে, আমার পায়ে একদিন পড়েছে, আমার পায়ে দুদিন পড়েছে, মায়ের পায়েও বোধহয় 2-3 দিন পড়েছে। আর পুরো পায়ে কালো হয়ে গেছিলো, মানে অত বড় একটা কাঠ যদি ধপাস করে এসে পায়ের ওপর পড়ে, হাড়গোড় ভেঙে যাচ্ছে না, তাই আমাদের ভাগ্য ভালো। আর এবার জলটা আবার পাল্টে নিয়ে এসে একটু সার্ফ গুলিয়ে নিয়ে, সার্ফ না একটুখানি ওই যে কি গুলিয়েছিলাম, হ্যাঁ লিকুইড ডিটারজেন্ট গুলিয়েছিলাম, গুলিয়ে না ওই ন্যাকড়াটাকে শুকনো করে মুছে মানে নিংড়ে এদিকে এই জায়গাটা ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো আমি এই যে দরজাটাকেও ভালো করে একটু মুছে নিলাম, মুছে নিয়ে একদম ফ্লোরে দেখলাম জল পড়েছে, ফ্লোরটাকেও মুছে নিচ্ছি। আমার কিন্তু এইসব কাজগুলো সকালবেলা আগে অলরেডি করা হয়ে গেছে, কিন্তু যেহেতু ওই ভেতরটা একটুখানি মুছে নিলাম, তো ভাবলাম যে না তাহলে একেবারে এগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে আবার রান্নাবান্নার দিকে হাত দেবো। আসলে রান্নাবান্না করতে করতে হাজারটা কাজ থেকে যায়, শুধু যে এক জায়গায় বসে রান্না করবে সেটা কিন্তু করতে পারবে না, দেখবে কত না কত কাজ তোমার চোখে পড়ে যাবে।
চলো এবার রান্না বান্না শুরু করি। আর এই তো পনিরের তরকারি রান্না করব। তো এই যে পনিরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর অনেকে জানতে চাও যে দিদি পনির যখন ভাজবো তখন পনির কড়াইতে লেগে যায়, টিপস দাও। তো সেই টিপসটা তোমাদেরকে একটু দিই। যখন পনির ভাজবে না, সবার প্রথমে তো কড়াই ভালো করে গরম হতে হবে, আর কড়াইয়ের মধ্যে যে তেলটা থাকবে সেই তেলটাও ভালো করে গরম হতে হবে। আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবে, হ্যাঁ হালকা একটু হলুদ দিয়ে দেবে, তাহলে এই যে চিরবির করে ছিটবে না গায়ে। আর তেলটাকে কড়াইতে ভালো করে লাগিয়ে নেবে। যখন দেখবে হালকা মানে ধোয়া ধোয়া উঠছে, ভালো করে গরম হয়েছে, তখন কিন্তু পনিরগুলো দিয়ে দেবে। আর পনিরগুলো যখন দেবে তার আগে পনিরের গায়ে কিন্তু নুন দেবে না মাখানোর সময়, শুধু হলুদ দেবে। হলুদ দেবে। আর যদি তোমাদের কাছে আটা বা ময়দার গুঁড়ো থাকে বা বেসন না দেওয়াটাই মনে হয় ভালো, একটু আটা বা ময়দার গুঁড়ো, ময়দাটা দিলে বেশি ভালো হয়। হালকা করে একটু ছড়িয়ে দিয়ে একদম শুকনো শুকনো করে পনিরটাকে একটু মেখে নেবে, হ্যাঁ মানে যেন জল জল না হয় বা ওই কাদা কাদা মতো না হয়, একটু শুকনো শুকনো ব্যাপারটা হবে, ড্রাই ব্যাপারটা হবে, ওরকমভাবে একটুখানি হলুদ দিয়ে মেখে নেবে। আর নুন দিলে কিন্তু জল ছেড়ে যাবে। মেখে নিয়ে তারপরে শুকনো শুকনো অবস্থায় কিন্তু যদি পনিরটা ভেজে নাও গরম তেলের মধ্যে, একদম দেখবে খুব সুন্দরভাবে হবে। আর অল্প পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে ময়দা দিলে কিন্তু হবে না। তো এইভাবে ভেজে দেখো, একটা পনিরও লেগে যাবে না, মানে লাগলেও ময়দাটা হালকা হালকা একটু লাগবে, পনির কিন্তু একদম পুড়েও যাবে না, লেগেও যাবে না, ঠিক আছে। আর আমি তো পনির মাঝে মাঝে পুড়িয়ে ফেলি আমার মানে এদিক ওদিক কাজ করতে গিয়ে, একটা কাজ করতে গিয়ে হাজারটা কাজ মনে পড়ে যায়। তো দেখো এদিকে ডাল বসাবো, আর এই যে ডাল সেদ্ধ করে নিয়েছি ভালো করে প্রেশার কুকারে, আর টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর এবারে যে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এবার দেবো এর মধ্যে একটুখানি ধনে পাতা। ও তার আগে একটুখানি জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো। ওই যে নিরামিষ রান্নায় বলি না, যে তোমরা অনেকেই বলে, মানে আমাকে এরকমভাবে অনেকে কমেন্ট করে যে ও নিরামিষ রান্না করছে পয়সা বাঁচানোর জন্য। কোনোদিন দেখেছো কণিকা পয়সা বাঁচানোর জন্য কিছু করেছে? সবাইকে নিয়ে থুয়ে দিয়ে খেতে কণিকা সবসময় ভালোবাসে। তো যদি পয়সা বাঁচানোরই হতো আরও অনেক, মানে 3-4 বছর ধরে তাহলে আমি অনেক পয়সা বাঁচাতে পারতাম। যাক গিয়ে সেই রকম মানে মস্তিষ্ক সেই রকম চিন্তা ভাবনা আসেনি, মানে তোমরা যেরকম বলো সেরকম চিন্তা ভাবনা কখনো আসেনি গো, মানে কিছু মানুষ, সবাইকে আমি বলবো না। আর এদিকে দেখো পনিরটাকে না আজকে অন্যরকমভাবে রান্না করব। ওই যে বলি নিরামিষ রান্না একটু বুঝে শুনে রান্না করলে দেখবে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো হয়। পনিরটাকে ভালো করে ভেজে নিয়ে সর্ষে পোস্ত দিয়ে তারপরে ভালো করে ওটাকে গুলিয়ে দিয়ে দিলাম জলটা, এক্সট্রা একটু জল দিলাম, একটু নারকেল কোড়া দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি তোমার কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কয়েকটা গোটা দিয়েছি, ব্যাস। এবার ওর ওপর থেকে একটুখানি খানিকটা তেল দিয়ে দেবো। তেলটা তোমাদের আন্দাজ মতো দেবে, একটু বেশি দিলে ভালো হয়। তো দেখো আমি একটু বেশি করে তেল দিচ্ছি। এবার এটা তোমরা চাইলে ভাপেও করতে পারো, তাহলে জলটা একটু কম দেবে। আর আমি যেহেতু কড়াইতে করবো একটু জল দিয়েছি, একটু হালকা ফুটবে। তো এর মধ্যে সর্ষে, পোস্ত আর নারকেল আর কাঁচা লঙ্কা আর নুন, একটু হলুদ, হলুদটা নাও দিতে পারো। আর হচ্ছে দিলাম এর মধ্যে কি দিলাম, ওই তো নুন, হলুদ, লঙ্কা। তো দেখো এটাকে হালকা ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু নয়, কারণ পোস্ত দেওয়া রয়েছে তো পোস্তটা কিন্তু তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়, ঝোলটা টেনে নেবে। আর এর মধ্যে এবার একটু চিনি দিলাম। চিনি দিয়ে তোমরা চাইলে একটু ধনেপাতা দিতে পারো, বা ওপর থেকে নামানোর আগে আবার একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দিতে পারো। তবে আমি দিলাম একটু কাসুরি মেথি, কারণ ধনেপাতা ডালের মধ্যে দিয়েছি ওই জন্য আর এটার মধ্যে দিলাম না। তোমরা কিন্তু চাইলে কাঁচা সর্ষের তেল গ্যাসটা অফ করে তারপরে অ্যাড করতে পারো। বিশ্বাস করো এই রান্নাটা যারা খাওনি একবার করে দেখো, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুব ভালো হয়। তো এই তো একটু মিষ্টি মিষ্টি বেশ সুন্দর লাগে খেতে। তো এই তো পনিরের তরকারিটা কিন্তু হয়ে গেছে। পনির কি বলবো এটা জানি না, তোমরাই নাম দিয়ে দিও। তো এটা কিন্তু হয়ে গেছে। আর ওদিকে ডালও হয়ে গেছে, তার সাথে শসার স্যালাড, তার সাথে হচ্ছে লেবু, তার সাথে লঙ্কা, তার সাথে মিষ্টি, ঠাকুরের জন্য মিষ্টি ভগবানের জন্য থাকে। তো এই তো আর কিছু না। তো এই সামান্য আয়োজন। আর তার আগে আমি এবার বাসন কোসনগুলো ধোবো তাড়াতাড়ি করে, কারণ রান্নাঘরে রান্না করতে আসলে না সে পাগল পাগল লাগে, মনে হয় যতক্ষণে রান্না করে ভগবানকে ভোগটা দিতে পারি ব্যাস, তারপরে আমার শান্তি, তারপরে আমার আর কোনো চিন্তা নেই। এমন অনেক সময় আসে জানো তো, যখন শরীর খুব খারাপ হয়, শরীর সাথ দেয় না, তুমি মনে করবে তুমি পারছোই না, পারবেই না। আমি মাঝে মাঝে বলি দেখবে, মানে মানুষ তো, আমাদের মন ব্যাকুল হয়, মনটাকে কন্ট্রোল করতে আমাদের অনেক সময় লাগে, অনেক অনেক বছর কেটে যায়। তো তার জন্য শুধু দরকার ভগবানের নাম, তার স্মরণ, আর কিচ্ছু না মনটাকে কন্ট্রোল করতে। মাঝে মাঝে বলি পারছি না, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, শরীর খুব খারাপ, কিন্তু শুধু ভগবানকে আমি এইটুকুনি বলি, রাধারানীকে, যে ঠাকুর তোমার কাজ কিন্তু তুমিই আমাকে করিয়ে নিও, যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ হোক, যাই হোক না কেন। বিশ্বাস করবে না, মানে সকাল থেকে উঠে তারপরে যখন গুরুদেবের ভিডিওটা কানের মধ্যে দিয়ে শুনতে শুনতে কয়েকবার ভগবানের নাম করে রান্নাঘরে ঢুকি, আমার যেন সব কষ্ট কমে যায়। তখন মনে হয় কি এটা রান্না করি, ওটা রান্না করি, আর একটু বেশি হলে ভালো হতো, এই পদটা হলে ভালো হতো, বা এটা একটু এইভাবে করলে ভালো হতো, মানে তখন মাথায় এইসব চিন্তা। তো এগুলো কিন্তু ঈশ্বরই আমাদের দ্বারা করায়, জানো তো। মানে যারা বিশ্বাসী তারা হয়তো জানবে যে ভগবানের যেটা খেতে ইচ্ছা করে তিনি কিন্তু আমাদের মাধ্যমে সেটা করিয়ে নেয়। মানে আমাদের যে তার স্মরণে এনেছে, এটাই আমাদের ভাগ্য ভালো। আমরা তো সামান্য একটা জীব, আমরা তাদের কৃপা পাবো এটাই আশা করা যায় না। তো মানে জীবন ধন্য, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক চলো অনেক কথা বলি তোমাদেরকে। আসলে যেটা শিখি, শেখার চেষ্টা করি বা যেটুকুনি আমার মনের মধ্যে মানে আসে সেটুকুনি ভাবি তোমাদের সাথে একটু হলেও শেয়ার করি। সবটা তো শেয়ার করা যায় না, কারণ সব সময় নিজের মনের ফিলিংসগুলো সবার সাথে শেয়ার করতে নেই। তো যাই হোক, দেখো এদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর চটপট করে তোমার এই গ্যাসটাও মুছে নিলাম, ওভেনটাও মুছে নিলাম। অনেকে কমেন্ট করো এটাকে ওভেন কেন বলো, এটা তো চুলা বলবে। আমাদের বিশ্বাস করো আমরা কিন্তু ওভেনই বলি, কখনো চুলা টুলা বলিনি। যাদের জায়গায় যারা যা যা বলে, জানি এটা ওভেন নয়, এটা গ্যাসও নয়, এটা অন্য কিছু, চুলাই হয়তো, কিন্তু যে যেটা বলে অভ্যস্ত, তাই কাউকে মানে এইভাবে না ভেঙিয়ে আমার মনে হয় যে যেভাবে বলতে অভ্যস্ত তাকে সেইভাবেই বলতে দেওয়াটা উচিত। ঠিক আছে? এই নিয়ে অনেকে অনেক হাসাহাসি করে কমেন্টে, যে এ বাবা কিচ্ছু জানে না, ন্যাকামি করে, এই করে সেই করে, বুড়ি। তো কে বলেছে আমি ছুরি? আমি তো বুড়ি, আমি তো নিজেকে নিজেই বলি, তোমরা আর নতুন করে কি বলবে বলো তো? যাক, আমার এখন বেশ যারা নেগেটিভ কমেন্ট করে তাদের কমেন্ট পড়ে বেশ হাসি পায়। আর কি বলবো, আমি মজার ছলে নিই, আমি আশীর্বাদ হিসাবে নিই। কারণ ওই যে আর একটা কথা, ঈশ্বর কিন্তু যারা তোমার সমালোচনা করে, যারা তোমার খারাপ চায়, তারা জানবে, এটা গুরুজির কথা, কোনো না কোনো জন্মের পাপ, বা আমাদের তো একটা জন্ম নয়, যারা বিশ্বাসী তাদের জন্যই বলছি, যে অনেক জন্মে আমরা অনেক রকমভাবে জন্ম নিই, অনেক রকম কীট পতঙ্গ পশু পাখি হয়ে অনেক জন্মে আমরা অনেক রকম পাপ কর্ম করি, সেগুলো সব জমতে জমতে এসে তারপরে কিন্তু সেগুলো আস্তে আস্তে ক্ষয় হয় বা সেগুলো বাড়ে। তো আমরা মানুষ জন্ম যখন পাই সেটা কিন্তু মানে জন্মই হয় আমাদের ভগবানের নাম করার জন্য, তার শরণাপন্ন হওয়ার জন্য, যাতে আমাদের মুক্তি হয়, আমরা মুক্তির দিকে যেতে পারি। তো কেউ আমরা মুক্তি লাভের পথে এগোই, আবার কেউ খারাপ কর্ম করে তাদের পাপগুলোকে বাড়াই। তো যে যখন তোমার সমালোচনা করছে, তোমার খারাপ করছে, জানবে এটা তোমার অতীতের পাপ নষ্ট করছে, তার পাপ বাড়িয়ে সে তোমার কিন্তু পাপ নষ্ট করছে। তো তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এটা আমি এখন জানছি আর কি। তোমরা হয়তো বলবে এত পণ্ডিত, এটা আগে জানতে না? আমি না গো, সত্যিই জানতাম না। মানুষ কিন্তু বয়সকালেও অনেক কিছু মানে অর্জন করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে। সব কিছু সঠিক সময়ের জন্য অপেক্ষা। আমরা তো নিজের ইচ্ছায় কিছু পাই না, তার ইচ্ছায় তিনি যখন ইচ্ছা করবে তখনই কিন্তু এগুলো অর্জন করা যায়। তো যাক চলো, অনেক কথা বলে ফেললাম। তো এখানে এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর দেখেছো তো ওই মিক্সার গ্রাইন্ডারটা কত সুন্দর করে পরিষ্কার করলাম, স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মেয়ের জামা কাপড়গুলো সব কেচে কুচে গুছিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এই ভিডিওটা ছিল কিন্তু শনিবারের ভিডিও, আর রবিবারে আমি কোনো রকম ভিডিও করিনি, ভিডিও করিও নি, ভিডিও পোস্টও করিনি, কারণ শরীর খুব খারাপ ছিল যেই কারণে। রান্নাবান্না সবই করেছি, ঘরের কাজ, শুধু ক্যামেরা অন করে ভিডিও করা হয়নি, এইটাই যা। তো দেখো এদিকের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর এবার আমি একটু চেঞ্জ করে নেবো, স্নান দান করে তারপর ঠাকুরকে ভোগ।